প্রিয় বন্ধুগণ, তাহলে আল্লাহর ভালোবাসা পেতে হলে আনুগত্য করতে হবে কার? কার আনুগত্য করতে হবে? আল্লাহর রসুলের আনুগত্য করতে হবে। আল্লাহ রসুলের আনুগত্যের মাধ্যমে আল্লাহর ভালোবাসা আমাদেরকে অর্জন করতে হবে। আল্লাহর রসুলের আনুগত্য যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ তোমাদের পাপ রাশিগুলা মোচন করে দিব, পাপগুলা মাফ করে দেব। আর আমি আল্লাহ হচ্ছি গাফুর, ক্ষমাশীল, রাহিম, দয়ালু। এজন্য আল্লাহ রসুলকে ভালোবাসার দরকার আছে না নাই? ভালোবাসার দরকার আছে না নাই? একটু একটু ভালোবাসবেন না বেশি বেশি করে ভালোবাসবেন? মেসির থেকে কম না বেশি? ফুটবল খেলার যারা খেলোয়াড় প্রেমিক, কিছু কিছু মুসলিম যুবক মুসলমানের সন্তান আছে মেসির জন্য দেওয়ানা, ঠিক কিনা বলেন? মেসির প্রতি সন্তুষ্ট হয়ে মেসি কাটিং করে, নেইমার কাটিং করে। নেইমার এবং মেসি এদের সাথে তো প্রশ্নই উঠে না। এই পৃথিবীর সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহর রসুলকে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ জীবনের সব কিছুর চাইতে তোমাদের সন্তান সন্ততি, স্ত্রী, পরিবার পরিজন, সহায় সম্পত্তি, জায়গা জমি, টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা, নেতৃত্ব সব কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুলের ভালোবাসা এবং মহাব্বত তোমাদের অন্তরে বেশি না হবে, ততক্ষণ তোমরা প্রকৃত ইমানদার হতে পারবে না। তাহলে আমাদেরকে সন্তান সন্ততি, জায়গা জমি সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? আল্লাহ রসুলকে। আল্লাহ নবী একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার হাত ধরে হাঁটতেছেন। আল্লাহ নবীকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আমার জায়গা জমি, ধন দৌলত, আমার সন্তান সন্ততি সব কিছুর চাইতে বেশি ভালোবাসি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি না। আল্লাহ নবী বলেন, হে উমর, তাহলে এখনো পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। হযরত ওমর টেনশনে পড়ে গেল, চিন্তায় মগ্ন হলো, চিন্তার জগতে ঢুকে গেল। অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পরে মনে মনে চিন্তা করলো, এই মুহূর্তে যদি আল্লাহর নবীকে কোনো কাফির আক্রমণ করে হত্যা করার জন্য, মেরে ফেলার জন্য, আমি উমর কি দৌড়ে পালিয়ে যাব, নাকি নিজের জীবন বিসর্জন দিয়ে হলো আল্লাহর রসুলকে বাঁচাবো?
নিজে নিজে চিন্তা করে আবার নিজেই নিজেই উত্তরে দেয়, না, আমি পালাবো না আমার রসুলকে ছেড়ে। আমার জীবন চলে গেল, আমার মরণ হয়ে গেল, শহীদ হয়ে গেলেও আমার রসুলকে ছেড়ে আমি যাব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চিন্তা করে দেখেছি আমার জীবনের চাইতেও আমি আপনাকে বড্ড বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী বললেন, হে উমর, এখন তুমি একজন পরিপূর্ণ ইমানদার হয়ে গেলে। তাহলে আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে। আল্লাহ নবীর সাহাবীরা আল্লাহ নবীকে যেইভাবে ভালোবেসেছেন আমাদেরকে সেইভাবে ভালোবাসতে হবে। আল্লাহ রসুলের সাহাবীরা নিজের জীবনের চাইতেও আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতেন। উহুদের যুদ্ধে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলার ঘটনার সময় একেবারেই শেষ। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা দিনটি ছিল, রাতটি ছিল তার বাসর সজ্জার রাত। আল্লাহ রসুল হযরত হানজালাকে বলছে, তোমাকে আজকে উহুদের যুদ্ধে যাওয়া থেকে আমি ছুটি দিলাম, ইস্তেফা দিলাম, যেহেতু আজকে রাতেই তোমার নববিবাহিতা স্ত্রীর সাথে তোমার লাইলাতুজ জাফাফ তথা তোমার ফুলশয্যার রাত, তোমাকে আমি ছুটি দিলাম। হযরত হানজালা ছুটি প্রাপ্ত হওয়ার পরে স্ত্রীর সাথে রাত্রি যাপন করলেন। হযরত হানজালা স্ত্রীর সাথে মেলামেশা করলেন, অপবিত্র হলেন। এমন টাইমে, এমন সময় ভোরবেলায় রাস্তা দিয়ে কে জানি হেঁটে যাচ্ছে আর বলতেছে, আল্লাহ নবী, বিশ্ব নবী আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ জীবিত নাই। কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে হত্যা করা হয়েছে। হযরত হানজালা কানের ভিতরে যখন এই আওয়াজ এসেছে, পাগল পারা হয়ে গেছে। ঘরে ঢুকলো, রাঙ্গা তরবারি হাতে নিল, স্ত্রী জামা টেনে ধরলো, ও আমার প্রাণের স্বামী, আজকে রাত আপনার ফুলশয্যার রাত, আল্লাহ নবী বিশ্ব নবী আপনাকে ছুটি দিয়েছে, আপনি কোথায় যান? বলো, তুমি শুনো নাই আল্লাহ নবীকে নাকি মেরে ফেলছে, হত্যা করে ফেলছে। আল্লাহ নবীকে যদি মেরেই ফেলে, আমি হানজালা বেঁচে থেকে লাভ কি? আমি আমার জীবনটা দিয়ে দিব। আল্লাহ রসুলকে যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে প্রাণপণ লড়াই করে জিহাদ করব। হানজালার স্ত্রী বললেন, ওগো আমার প্রাণের স্বামী, আপনি অপবিত্র অবস্থায় আছেন, আপনি একটু পবিত্র হয়ে গোসল করে তারপরে যান। হানজালা বললেন, এতটুকু সময় আমার হাতে নাই, আমাকে ডিস্টার্ব করো না, ছেড়ে দাও, আমি উহুদের ময়দানে গেলাম। উহুদের ময়দানে গিয়ে হযরত হানজালা বীরের বেশে প্রাণপণ লড়াই করে অসংখ্য কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে নিজেও শহীদ হয়ে গেলেন। এক পর্যায়ে উহুদ যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছে, আল্লাহর রাসূল সব লাশগুলো একসাথ করেছেন। আল্লাহর রাসূল নিজে উহুদ ময়দানে শহীদ হওয়া ওই সমস্ত লাশগুলাকে কবরস্থ করে নিজেই দাফন করেছেন, নিজেই জানাজার ইমামতি করেছেন। এখন সব লাশ পাওয়া যায়। উহুদের যুদ্ধে 70 জন শহীদ হয়েছে। কতজন?
70 জন শহীদ হয়েছে, 68টা লাশ পাওয়া গেছে, দুটা লাশ পাওয়া যায় না। একটা লাশ হচ্ছে আল্লাহর রসুলের চাচা আমির হামজা। অনেক খোঁজাখুঁজি করার পরে পাহাড়ের এক কিনারায় আমির হামজার লাশটা পাওয়া গেল। হাত একদিকে, পা একদিকে, ছিন্ন বিচ্ছিন্ন, কলিজাটা ছাবানো, এমন কঠিন হৃদয় বিদারক ভাবে আল্লাহর রসুলের চাচা আমির হামজাকে মারা হয়েছে, শহীদ করা হয়েছে। তখন ওই আল্লাহ রসুলের চাচা আমির হামজার লাশটাও এনে ওই লাশের সারিতে একসাথ করা হয়েছে। এখন সংখ্যা হয়েছে 69। সংখ্যা হয়েছে কত? 69। আল্লাহ নবীর হৃদয় খুব বিষণ্ণ, আল্লাহর নবীর মনটা ভারাক্রান্ত, চক্ষু দিয়ে অশ্রু পড়তেছে আর বলতেছে, তোমরা খুঁজে দেখো, উহুদের যুদ্ধে 70 জন শহীদ হওয়ার কথা। কালকে রাত্রে আমি স্বপ্নে দেখেছিলাম, গতকাল রাত আমি 70টা উট আল্লাহর নামে কুরবানি দিতেছি। আমার কাছে মনে হয় উহুদের ময়দানে 70 জন শহীদ হবে, এই জন্যই আল্লাহ আমাকে এই স্বপ্ন দেখাইয়াছেন। 69 হয়েছে, আরো একটা বাকি, তোমরা তালাশ করো। এমন টাইমে হানজালার স্ত্রী দূর থেকে দৌড়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে আমার কানে কানে গোপনে একটু কথা আছে। আল্লাহ নবী বলল, তুমি কি তোমার তো আমি চিনি না? বলল, আমি হচ্ছে আপনার সাহাবী হযরত হানজালা, নববিবাহিত স্ত্রী। আপনি হানজালাকে জিহাদের ময়দান থেকে ছুটি দিয়েছেন, ইস্তফা দিয়েছেন, কিন্তু তখন হানজালা শুনতে পেয়েছে আপনি শহীদ হয়ে গেছেন, পাগল হয়ে গেছে, কিছুই শুনে না, কিছুই মানে না, রাঙ্গা তরবারি হাতে নিয়ে অপবিত্র অবস্থায় জিহাদের ময়দানে চলে এসেছে। আমিও অনেক খোঁজাখুঁজি করছি, আপনারাও খুঁজেছেন, হানজালার লাশ পাওয়া যাচ্ছে না, হানজালা অপবিত্র। ইয়া রাসূলুল্লাহ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে অপবিত্র অবস্থায় দাফন করতে হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আকুতি মিনতি, আপনি আপনার হানজালার লাশটাকে গোসল ছাড়া বিনা গোসলে দাফন দিবেন না। আল্লাহর নবী টেনশনে পড়ে গেছে, কোথাও হানজালার লাশ পাওয়া যায় না। আকাশের দিকে আল্লাহর নবী যখন তাকিয়ে দেখলেন, আল্লাহর নবী দেখে আর মুচকি মুচকি হাসে। আল্লাহ রসুলকে দেখানো হলো আকাশের ফেরেশতারা, 70,000 ফেরেশতারা বাইতুল মামুরের সামনে হযরতে হানজালার গোসল দিচ্ছে আর জানাজার নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে হানজালার লাশ উহুদের ময়দানে ফেরেশতা এনে এক কোণে রেখে দিয়েছে। পরবর্তীতে এনে এটাকেও সহ 70টা লাশ আল্লাহর নবী উহুদের ময়দানে দাফন করে দিলেন। এই ছিল আল্লাহ নবীর সাহাবীদের নবীর প্রতি মহাব্বত, নবীর প্রতি ভালোবাসা। নিজের জীবনের চাইতেও আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতেন। এই জন্য আমরাও আমাদের জীবনের চাইতে আল্লাহর রসুলের সুন্নতকে বেশি ভালোবাসবো। বাসবো কিনা?
যদি আল্লাহ নবীর সুন্নাতকে আমরা জীবনের সব কিছুর চাইতে প্রায়োরিটি দিতে পারি, তাহলে আল্লাহর রাসূল বলছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যারা আমার রাসূলের সুন্নাতকে ভালোবাসবে, আমি রাসূল তাদেরকে ভালোবাসবো। আর যারা আমার ভালোবাসার পাত্র হবে, যারা আমি রাসূলকে ভালোবাসবে, যারা আমার সুন্নতকে পালন করলো, তারা যেন আমি রসুলকে ভালোবাসলো। আর যারা আমি রসুলকে ভালোবাসবে, তারা কিয়ামতের ময়দানে আমি নবীর সাথে জান্নাতে এভাবে থাকবে। সুবহানাল্লাহ। এভাবে পাশাপাশি থাকবে। আল্লাহ আমাদেরকে আল্লাহ নবীর সাথে জান্নাতে একসাথে থাকার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।